বিয়ানীবাজার উপজেলার চারখাই ইউনিয়নে মঙ্গলবার বিকাল চারটায় অনুষ্ঠিত হল এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান। লেটার ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন চারখাইয়ের সহসভাপতি হেলাল চৌধুরীকে ইউনিয়ন পরিষদের আয়োজনে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে ইউপি চেয়ারম্যান হোসেন মুরাদ চৌধুরীর সভাপতিত্বে ও সহকারী কর্মকর্তা লিমন আহমদের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় জনপ্রতিনিধি, সমাজকর্মী, পরিষদ কর্মকর্তা সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিবর্গরা বক্তব্য প্রদান করেন এবং বক্তারা তাদের বক্তব্যে বলেন, হেলাল চৌধুরী দীর্ঘদিন প্রবাসে থেকেও সমাজসেবা ও মানব কল্যাণে অসাধারণ অবদান রেখে চলেছেন। শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক উন্নয়ন সহ নানা খাতে তার অবদান প্রশংসনীয়। তারা আরও বলেন, প্রবাসী সমাজে ঐক্য ও ভ্রাতৃত্ব বজায় রাখতে হেলাল চৌধুরীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংবর্ধনা শেষে কৃতজ্ঞতা প্রকাশ করে হেলাল চৌধুরী বলেন, এই সম্মাননা কেবল আমার নয়, এটি আমাদের সংগঠনের সকল সদস্য ও সমর্থকদের সম্মিলিত অবদানের স্বীকৃতি। আমরা সবাই মিলে কাজ করলে প্রবাসে থেকেও দেশ ও সমাজের জন্য আরও বড় কিছু করা সম্ভব। তিনি এলাকার মানুষের কল্যাণে ভবিষ্যতেও অগ্রণী ভূমিকা পালন করবেন। ইউনিয়ন পরিষদের আসবাবপত্র পরিবর্তনের জন্য সংগঠনের পক্ষ থেকে সহায়তা করার আহ্বান জানান ইউপি চেয়ারম্যান হোসেন মুরাদ চৌধুরী। তিনি এই কমিউনিটির নেতার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন। এ সময় জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ এলাকার সর্বস্তরের জনতা উপস্থিত ছিলেন।
একটি কথা হলো যে ইংরেজিতে বলে গিভ এন্ড টেক, কিছু পেতে হলে কিছু দিতে হয়। তো আমরা রিক্ত, আমরা সিক্ত, আমরা দেওয়ার কিছু নাই, দিমু শুধু ভালোবাসা, হেলাল চাচা গ্রহণ করবেন তাই। আমাদের দেওয়ার কিছু নাই, আমরা শুধু ভালোবাসা এবং সম্মান আপনাদেরকে দিতে পারবো। আর আপনারা নারীর টানে যখন দেশে আসেন, আমরা চেষ্টা করি প্রবাসী ভাইদেরকে যারা সমাজসেবায় নিয়োজিত, যারা সমাজের বিভিন্ন সামাজিক কাজে জড়িত, তাদেরকে আমরা সংবর্ধনা দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনি এখানে উপস্থিত হয়েছেন। আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী এই চারখাইবাসী, কারণ আমাদের বহুদিনের স্বপ্ন ছিল এই চারখাই বাজারে যাত্রী ছাউনি হবে। আমাদের মা বোনেরা রোদ্রে এবং ঝড় বৃষ্টির মধ্যে দোকানের বারান্দায় বারান্দায় চক্কর দিতেন, মানুষ ধাক্কা মেরে বলতেন আপনি এখান থেকে চলে যান, কাস্টমার আসবে। এই যে নিপীড়ন অত্যাচার মানুষের মধ্যে ছিল, সেই জায়গা থেকে আপনি আজকে আমাদের এই মা বোনদেরকে একটি আশ্রয় দিয়েছেন, তিনটি যাত্রী ছাউনি। এই তিনটি যাত্রী ছাউনি আপনার দৃষ্টিতে হয়তো খারাপ লাগে, মাঝে মাঝে যানজট দেখেন, মানুষ জড়ো হয়ে পুরুষ মহিলা পুরুষ একসাথে বসে দূর প্রবাস থেকে দেখে আপনার খারাপ লাগে, কারণ আপনি লন্ডনের পরিবেশে আর আমাদের বাংলাদেশের পরিবেশ ভিন্ন। আপনি লন্ডনের পরিবেশ দেখতে দেখতে আপনি অভ্যস্ত হয়ে গেছেন, আর আমরা আমরা বাংলাদেশের পরিবেশ দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। যে আমাদের প্রবাসী ভাইরা আমাদেরকে এত ভালোবাসে, এই চারখাইয়ের মানুষ যারা প্রবাসে আছে এত নরম মনের মানুষ, এত নরম হৃদয়ের মানুষ, যা বলা বাহুল্য, ওনারা যে কোনো বিষয়ে আমরা যখন শেয়ার করি, ওনারা আমাদের এই চারখাইয়ের বিষয়ে ওনারা সাথে সাথে মিটিং করে কিভাবে এটা সমাধান করা যায়, কিভাবে মানুষের সেবা করা যায়, মানুষের পাশে দাঁড়ানো যায়। বিগত দিনে করোনাকালীন এই যে মহামারী ছিল, এই করোনাকালীন মহামারীতে আপনাদের প্রবাসীদের যে অবদান সেটা আমরা চিরস্মরণীয় হয়ে থাকবে আমাদের কাছে। আমরা বাইশের বন্যায় এবং চব্বিশের বন্যায় অসহায় হয়ে পড়েছিলাম, কিন্তু আপনাদের অনুদানের কারণে আজকে আমরা ঘরে ঘরে খাবার পৌঁছে দিতে পেরেছি, মানুষকে সাহায্য সহযোগিতা করতে পেরেছি। যার জন্য এই চারখাই প্রবাসী যারা আছেন, আপনাদের কাছে আমরা চিরঋণী। আপনাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা প্রবাসীদের জন্য শুধু আমরা দোয়া করব, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ পাক যেন আপনাদেরকে দীর্ঘায়ু দান করেন।
এই চারখাই থেকে বড় হয়ে প্রবাসে গিয়েছি, কিন্তু আমার মন প্রাণ এই মাটির সাথে সবসময় সেই অনুভূতি উঠে। এখানে স্কুলে ছেলে ছেলেমেয়েরা লেখাপড়া করতেছে কিনা, অথবা বাজারে মানুষ পুরুষ মহিলা আসতেছে, রৌদ্র বৃষ্টি মানুষ দাঁড়িয়ে একটু বিশ্রাম নিতে পারছে কিনা, অথবা সর্বোপরি রাস্তাঘাটের যে দুরবস্থা, এগুলো নিয়ে আমার সবসময় আমি চিন্তা করি। এবং আমার বিশেষ করে চারখাইয়ের যে লোকজন লন্ডনে বসবাস করে তাদের সাথে শেয়ার করি। আমাদের সাধ আছে কিন্তু এত বেশি সাধ্য নেই, কিন্তু তারপরেও আমরা মোটামুটি আপনাদের যতটুকু সম্ভব পাশে থাকার চেষ্টা করি। বাড়িতে আমার এখন একজনও নাই, আমাদের সবাই ভাই বোন সবাই লন্ডনে থাকে। এখানে বাজারে আসারও আমার সুযোগ নাই, স্কুলে যাওয়ারও সুযোগ নাই, যাত্রী ছাউনিতে বসার সুযোগ নাই। এখান এই এইমাত্র শুধু আমি আসছি, সবাই লন্ডনে। বাড়িতে আমার একটা বোন, ভাগ্যবশত আমরা এখানে বিয়ে দিয়েছিলাম অনেক আগে, আর সেই সুবাদে এই বোনটা এখানে আছে এবং তার ছেলে সে আমার সময় দিচ্ছে। তো এই আশ্রয়ের কারণে আমরা আশ্রয় পাই এবং আপনাদের সাথে দেখা সাক্ষাৎ, মাটি মানুষ গাছপালা এগুলি, এবং সর্বোপরি আপনাদের সুখ দুঃখের সাথী হওয়ার জন্য আমরা বারবার সেই লন্ডন থেকে আপনাদের কাছে আসি। হুসেন চৌধুরী সাহেব চেয়ারম্যান হয়েছিল, উনি প্রথমে বললেন, চাচা আমার এটা করে দিতে হবে। তখন বললে একটা একটা যাত্রী ছাউনি। তো আমি বললাম যে একটা যাত্রী ছাউনি শুধু বাজারে একজন একটা থাকবে মধ্যখানে, এটা তো হবে না। আমাদের এটা ত্রিমোহনী মানে চৌমোহনী, সিলেট চারখাই কানাইঘাট, চারখাই বিয়ানীবাজার, চারখাই সিলেট, এখানে অনেক লোক আসা যাওয়া করে। তখন ওনার কথা ছিল একটা, আমি বললাম না চাচা আমি তিনটেই দিয়ে দিচ্ছি। তো এই তিনটা দিতে গিয়ে শুধু আমাদের লন্ডনের নয়, আমাদের greater Charkhai development association member যারা আছেন, এমনকি আমেরিকায় আছেন আমাদের পারভেজ পারভেজ সাহেব আছেন, সাইদুল ইসলাম পারভেজ, বা আমাদের রাসেল আছেন, আমাদের শামীম আছেন, আমাদের লিটন আছেন, আমাদের
লিটন লিটন ভাই।
আরেকজন আমেরিকায়
Kasım sir.
Kashem এবং সৌদি আরবে ছিলেন দুইজন, কুয়েতেও ছিলেন তিনজন, ইটালি থেকেও দিয়েছেন। মানে আমি সেই দুবাই থেকে দুবাই থেকে পেয়েছে। যাই হোক, তোমরা সবাই মিলেমিশে এই এলাকার মানে যাকেই বলছি সহযোগিতা করেছি। তো ইনশাল্লাহ জাতিসংঘ হয়ে গেছে। এবং জাতিসংঘ হইলে এটা রক্ষণাবেক্ষণের পরিচর্যা করার দায়িত্ব আপনাদের। কারণ আপনা আপনারা যখনই এখানে কোনো ময়লা আবর্জনা এগুলো দেখবেন, আপনাদেরকেই পরিষ্কার করতে হবে। যদিও আমি এইবারও আসলাম, আমি ক্লিন করেছি, বা আমার মিস্টার রাহাত চৌধুরী সাহেব আমি বলছি এটা পরিষ্কার করার জন্য, এবং এর আগের বার আমি আবার দিয়েছি। কিন্তু এটা তো আমার দায়িত্ব না, আপনার দায়িত্ব হলো একটা ছাউনি বা একটা একটা ঘর তৈরি করে দেওয়া। এটার প্রতি আপনারা সবসময় খেয়াল রাখবেন। আর গণশৌচাগার আমাদের এখানে রেডি অবস্থায় ছিল, কিন্তু হঠাৎ করে উনি বললেন যে আমাদের এই টাকাটা এসে গেছে। তবে আমার অনুরোধ থাকবে গণশৌচাগার যেন পরিচর্যা, যত্ন, সেবা ও বোধ থাকে, না তো যদি সময় মতো বা পরিচর্যা বা যত্ন সেবা বা পরিষ্কার না করেন তাহলে আর ওই সেই আগের জায়গায় যাওয়ার অনুপযোগী হয়ে যাবে। আর পরবর্তীতে উনি বলছেন একটা সিসিটিভি দেওয়ার জন্য, ইনশাল্লাহ সব কিছু যখন হয়েছে সিসিটিভিও আসবে।